আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি E88 Evo। হ্যাঁ ভাই দেখেন, E88 Evo বাংলাদেশের সেরা ড্রোন। আজকে এত লো প্রাইসে বিক্রি করব, এত লো প্রাইসে বিক্রি করব, ড্রোন কেনার স্বপ্ন সত্য হয়ে যাবে। Water Prices ড্রোনের জন্য বিখ্যাত ভাই। আমরা যত ড্রোন একসঙ্গে দেখাবো বাংলাদেশে কেউ দেখাইতে পারবে না। তাই Water Prices ইউটিউব চ্যানেল থেকে ড্রোন কিনবেন, ড্রোনের বিক্রয় পরবর্তী সেবা পাবেন। আজকে দেখাবো E88 Evo। দেখেন কত ড্রোন ভাই, ড্রোনের অভাব নাই, কত ড্রোন দরকার, শত শত মডেল আছে আমাদের কাছে। শুধু ডিসপ্লে উপর যে নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে কল করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন ভাই কত ড্রোন, দেখেন সব E88 Evo। আমরা যত ড্রোন একসঙ্গে দেখাচ্ছি বাংলাদেশে আপনি কেউ এত ড্রোন একসঙ্গে দেখাইতে পারবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাই আপনি যদি কম দামে ড্রোন কিনতে চান, এই ভিডিওটা হবে আপনার জন্য সবচেয়ে সেরা। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ঘন্টা বাটনে ক্লিক করে সেভ করে দেবেন। আমাদের এখানে সাবস্ক্রাইব করলে এই ড্রোনগুলো একদম পানির দামে ভাই। তাই চলুন আগে আমরা E88, এটা নতুন এসেছে মডেলটা, যেহেতু আগে এই মডেলটা বাংলাদেশে কোনো জায়গাতে আপনি পাবেন না, সো নতুন মডেল অবশ্যই কোয়ালিটি ভালো হবে। তার আগে চলুন আনবক্সিং করব, ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাবো। চলুন বন্ধুরা, E88 Evo brushless motor এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনে আমরা আনবক্সিং করব এবং দেখাবো এই ড্রোনটি আপনারা কেনার পরে বক্সের মধ্যে কী কী পাচ্ছেন। সো বন্ধুরা, এটা হচ্ছে ব্লাশলেস মোটরের একটি ড্রোন, দেখতে পাচ্ছেন চারটা মোটর, চারটা কিন্তু ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন যে ডিসি মোটরের চাইতে ব্লাশলেস মোটর বাতাসের মধ্যে কত ভালো কন্ট্রোল হয়। অনেক ড্রোন আছে যেগুলো হচ্ছে ডিসি মোটর, সেগুলো কিন্তু বাতাসের মধ্যে ভালো কন্ট্রোল হয় না, কিন্তু এটা কিন্তু আপনার ব্লাশলেস মোটর, এটা যত বাতাস আসুক এটা কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে। আমরা এই ড্রোনটা এখন আনবক্সিং করে নিচ্ছি আপনাদের সামনে। আনবক্সিং করে আসলে দেখাবো বক্সের মধ্যে আপনারা কী কী পাচ্ছেন। সো আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের একটি ব্যাগ আমরা পেয়ে গেছি। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন আপনাদের সামনে খুলবো, খুলে আমরা দেখাবো যে আপনারা কী অবস্থায় পাচ্ছেন। সো ক্যারি ব্যাগ থাকার কারণে আপনি খুবই সহজে যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। এই যে আমরা আনবক্সিং করে ফেলেছি। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন ড্রোনটা খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যা যা থাকে, চার্জার কেবল এগুলো থাকবে। আর এটা হচ্ছে আপনাদের ড্রোনের ব্যাটারি, যেটা 3.7 ভোল্টের 1800 মিলি অ্যাম্পিয়ারে খুবই পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল আছে। এখানে মোবাইল রাখবেন, যে কোনো সাইজে মোবাইল রেখে আপনারা লাইভ দেখতে পারবেন যে কোনো সাইজে। আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল বুক, যেটা প্রত্যেকটা ড্রোনের সাথে থাকে, এই ড্রোনের সাথেও থাকবে। দেখতে পাচ্ছেন manual book, QR code scanner, manual book, এগুলো সবই কিন্তু আমরা সাথে দিয়ে দেবো ড্রোনের বক্সের মধ্যে। এগুলো কেনার পরে আপনারা পেয়ে যাচ্ছেন।
এবার হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে আমরা দেখাতে চলেছি। আমরা ব্যাগটা সাইডে রেখে দিচ্ছি, সবই দিয়ে দেবো, ব্যাগও কিন্তু দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে E88 Evo এখানে লেখা আছে, লেখাটা দেখে নেবেন। E88 Evo, E88 Evo এই ড্রোন ক্যামেরাটি এই যে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ব্রাশলেস মোটর, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। দেখতে পাচ্ছেন ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, আর যেটাতে ডাবল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, সামনে একটি ক্যামেরা, নিচে আরও একটি ক্যামেরা, ডাবল ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনের সাথে। আর এই ড্রোনটা আমরা এখন ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনারা যখন কিনবেন তখন প্রথম অবস্থায় ফোল্ডেবল করা থাকবে, আপনার ফোল্ডেবলটা খুলে নেবেন। দেখেন ওফ কত সুন্দর, কত দারুণ একটি ড্রোন, আমার তো দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে। সেই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে বিক্রি করা হবে মাত্র 6600 টাকায়। দেখছেন কত সুন্দরভাবে অন হয়ে গেল। সো E88 Evo ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। মোটরগুলো দেখেন ভাই, ব্রাশলেস মোটর। হ্যাঁ ভাই, চারটে খানেক কথা না, ব্রাশলেস মোটর ড্রোন মাত্র পেয়ে যাচ্ছেন 6600 টাকা। অর্ডার করার জন্য ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আমি নাম্বারগুলো আবারও বলছি, 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি নিয়ে নিতে পারেন এই দুর্দান্ত ড্রোন ক্যামেরা সেটটি। তাহলে বন্ধুরা দেরি করবেন না, স্টক শেষ হওয়ার আগেই এখনই এখনই কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। চলুন এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন বাইরে যাব, ফ্লাইং করব এবং ফাইনালি এটার ভিডিও টেস্টটা আমি আপনাদের মাঝে দেখাবো যে কত সুন্দর ওড়ে। চলুন
আমরা E88 Evo এই ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ডানাগুলো ঘুরছে, আমরা কিন্তু বাতাসের মধ্যে উড়াবো এটা। এই যে দেখেন, ও কত সুন্দরভাবে উড়ছে, দেখছেন? <laughs> অস্থির অস্থির। আমি উড়াচ্ছি এটা, দেখেন খুবই সুন্দরভাবে উড়ে ড্রোন ক্যামেরাটি। সো বন্ধুরা, আকাশে কিন্তু প্রচন্ড বাতাস আছে, বাতাস থাকা সত্ত্বেও কিন্তু খুবই সুন্দরভাবে এটা উঠতেছে আকাশে। দেখেন আকাশে কিন্তু বাতাস আছে, আর বাতাস থাকা সত্ত্বেও কিন্তু খুবই দারুণভাবে উঠতেছে। এটা একবার চার্জ করলে 30 মিনিট উড়াতে পারবেন। জিপিএস আছে, 1K return option আছে, খুবই দারুণভাবে উড়ে এটা। সো যদি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা একটু নিচ থেকে দেখাবো আপনাদের, একটু নিচ থেকে করো ভিডিও।
F.
আমার মতো ধরো। তো বন্ধুরা, E88 Evo এটা আমরা বিক্রি করছি 5500 টাকা। যদি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কন্ট্রোল, কন্ট্রোল না করলেও কিন্তু এক জায়গায় স্থিরভাবে থাকে। তো আসলে দুর্দান্ত ফাটাফাটি এই ড্রোনটি মাত্র 5500 টাকায় নিতে পারবেন। Brushless motor, GPS, 1K return option সহ দারুণ দারুণ ফিচার। কাছ থেকে দেখো।